প্রতি বছরের ন্যায় এবারও জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ ইলেক্ট্রিশিয়ান ফেডারেশন চট্টগ্রাম জেলা কমিটির বার্ষিক বনভোজন ও এক মিলন মেলার অনুষ্ঠান। তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ শুক্রবার দিনব্যাপী Chattogram এর আনোয়ারা থানাধীন পারকি সমুদ্র সৈকত এলাকায় এ জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনটি ইতিমধ্যে বিভিন্ন দুর্ঘটনায় আহত ও নিহত অসহায় বিদ্যুৎ শ্রমিকদের পাশে দাঁড়িয়ে এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। এতে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ইলেকট্রিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম মজুমদার। প্রধান বক্তার আসনে ছিলেন সংগঠনের Chattogram জেলা কমিটির উপদেষ্টা মোহাম্মদ জসিমউদ্দিন রাজু ও বিশেষ অতিথির আসনে ছিলেন বিজলি কেবলের ডিএসএম মোহাম্মদ নাইম সিদ্দিকী। এতে বক্তারা উক্ত সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করেন ও বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থিত সকলের মাঝে তুলে ধরেন। এ সময় র্যাফেল ড্র, মধ্যাহ্নভোজ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আনন্দে মেতে ওঠেন অনুষ্ঠানে আগত অতিথিরা। এতে ক্যাপিটাল ইন্ডাস্ট্রিজের Chattogram এর ডিলার মেসার্স খাজা ইলেকট্রিকের স্বত্বাধিকারী Mohammad Mamun, B R B cable, R R cable, Bijli cable, Akij Bashir cable ও ক্যাপিটাল ইলেকট্রিক ইন্ডাস্ট্রিজের কর্মকর্তা প্রতিনিধি ও উক্ত সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রথম পুরস্কার কে সেই সৌভাগ্যবান ব্যক্তি? Three two eight three two eight three two eight three two eight প্রথম পুরস্কার।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আটচল্লিশ bangla tv, বাংলা ও বাঙালির কথা বলে।